রাত পোহালেই আরামবাগ লোকসভায় 7টি বিধানসভা অন্তরে ভোট। ভোটের সরঞ্জাম নিতে ভোটকর্মীরা এসেছেন আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে। ভোটের সরঞ্জাম নিয়ে প্রায় 1 কিলোমিটার হাঁটা পথে বাস ধরতে নারাজ ভোটকর্মীরা। আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের ডিসিআরসি ক্যাম্প অফিস থেকে ভোটের সরঞ্জাম ভিপিপ্যাড মেশিন দেওয়া হয় ভোটকর্মীদের। ক্যাম্পের সামনে গাড়ি থাকার কথা থাকলেও কর্মীরা গাড়ি পায়নি। ভোটকর্মীরা ক্ষোভে ফেটে পড়েন ক্যাম্প অফিসের সামনে। গোঘাট বিধানসভায় যে সমস্ত ভোটকর্মীদের ডিউটি পড়েছে, মূলত তারাই সমস্যায় পড়েছেন। কি বলছেন ভোটকর্মীরা, আমরা শোনাবো।
সমস্যা হচ্ছে স্যার, আমরা ট্রেনিং যখন করি তখন আমাদেরকে বলা হলো যে ডিসিআরসির গেটেতে গাড়ি লাগানো থাকবে, আপনারা মেটেরিয়ালস নেবেন, ওখানে উঠবেন, কোনো অসুবিধা হবে না, যে যার বুথে চলে যাবেন। কিন্তু বাস্তবটা দেখা যাচ্ছে যে ডিসিআরসি থেকে আমরা মেটেরিয়ালস নিলাম, গেট থেকে সেই কালীপুর ব্রিজ পর্যন্ত আমাদেরকে যদি হেঁটে যেতে হয় এই ভারী ভারী যন্ত্রাংশ নিয়ে, তাহলে স্যার আমাদের কি মানে এই রোদে তেতে গরমে কি অবস্থা হচ্ছে বুঝতে পারছেন?
ঠিক আছে, দেখছি আমি সেক্টরকে ফোন করছি। এই গাড়ি কই? সেক্টর অফিসকে ফোন করছি, নাহলে তো রাস্তায় বসে থাকবো, যাবো নি। হ্যাঁ, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন।
সারাদিন এক তো হ্যারাস হচ্ছে, তার উপর আবার কোনো গাড়ির কোনো ঠিক নেই।
হ্যাঁ,
তাহলে স্যার এই সমস্যাগুলো আমরা কাদের কাছে বলবো বলুন?
চেঁচামেচি করলে চেঁচামেচি করলে তা আমাদের বলেছিল একটা টোটো দেবে, যখন আমার হাতের প্রবলেম, অত দূর আমি মাল বয়ে যাওয়া সম্ভব নাকি
সেক্টরকে বলা হচ্ছে, সেক্টর সে বেমালুম তিনি এড়িয়ে চলে যাচ্ছেন। এরকম
এই বড় বড়
বলুন?
করে চালানো যায়?
বক্সগুলো আছে না, এই বড় বড় বক্সগুলো নিয়ে যাওয়া যায়?
বড় বড় ভারী ভারী যন্ত্রাংশগুলো নিয়ে আমরা যাব,
নিজেদের ব্যাগপত্র আছে,
টোটো ভ্যানও তো নেই এখানে কিছু।
কোনো সুষ্ঠু ব্যবস্থাপনা নেই স্যার।
কোথা থেকে এসছেন?
আমরা তো এসেছি স্যার বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের টিম যেমন আমার হচ্ছে খানাকুল থানার কুরকুরি গ্রামে বাড়ি।
কোথায় বাড়ি আপনার? কোথায় ডিউটি পড়েছে আপনার?
আমার ডিউটি আরামবাগ বিধানসভার মধ্যেই, এখানে নপাড়াতে পড়েছে, নপাড়া।
হ্যাঁ দেখছি, অমনি ভ্যানই তো খুঁজছি, সে তো দেখতে পাচ্ছি না, সেটাই তো খুঁজছি আমি।
এবার নপাড়া আমার বুথে যে যাবো, আমার তো এখানে ডিসিআরসি থেকে তো হ্যাঁ সেই আর কি, আমরা তো জানি না।
সেটা তো জানা নেই নোয়াপাড়া কোথায়, আমরা তো জানবো না কিছু।
গাড়ি থাকলে গাড়িতে হয়তো উঠে গেলাম, গেটের মুখ থেকে গাড়ি দেওয়ার কথা, গেটে গাড়িও নেই, কিছু নেই। আমাদেরকে এখান থেকে 1 কিলোমিটার হেঁটে হেঁটে এই সমস্ত VVPAT, control unit, ballot unit, নিজেদের ব্যাগপত্র রয়েছে।
যাতায়াতের সমস্যা হলো এখান থেকে 1 kilometre Kalipur মোড়মাথায় এত মেটেরিয়ালস নিয়ে আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে কেন?
এই
এই রোদে হেঁটে হেঁটে যাওয়া যায়?
এই অব্যবস্থা, চরম অব্যবস্থা কেন?
এত ব্যাগপত্র, এত
কি নাম কি আপনার?
আমার নাম নবকুমার মাঝি।
ডিসিআরসি থেকে বলা হয়েছিল আমাদের টোটো বা ছোট এই মাল বয়ে অত দূর নিয়ে যাওয়া যায়? আমরা নাহলে এখানে বসে থাকবো আমাদের গাড়ির ব্যবস্থা না করলে। ওই মারুতি দিয়েছে কই, আমরা তো দেখতে পাচ্ছি না। কোথায় মারুতি? আমরা কিছুই দেখতে পাচ্ছি না। ওখান থেকে বলছে মারুতি দেওয়া আছে, এখানে কোনো গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে না। আপনারা একটু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলুন একটু। আমরা গোঘাট বিধানসভায় যাবো, আমাদের বলছে কালীপুর মোড় মাথায় গাড়ি আছে, এখান থেকে 1 কিলোমিটার হেঁটে আমাদের যেতে হবে।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি দে।